জয় হিন্দ। গাইঘাটা শিক্ষা সংস্কৃতি প্রসার সমিতির পক্ষ থেকে যে পরীক্ষাটা নেওয়া হয়, যে অল সাবজেক্ট ট্যালেন্ট টেস্ট পরীক্ষা নেওয়া হয়, আগামী রবিবার সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো আমরা ক্লাস থ্রির জন্য যে বিগত বছরের প্রশ্ন সমাধান করছিলাম, অলরেডি আমরা একটি সেট ক্লাস থ্রি সমাধান করেছি। তোমরা যদি এখানে এই কোশ্চেনগুলো ভালো করে পড়ো, তোমাদের দেখবে যে সামনে যে পরীক্ষাটা আছে পরীক্ষাটা খুবই সুন্দর হবে, কারণ ম্যাক্সিমাম কোশ্চেনই তোমরা কমন পাবে। এখানে দেখো গত বছরের প্রশ্ন কী কী দেওয়া ছিল, দেওয়া ছিল জিকে ছিল, বাংলা ছিল, ইংরেজি ছিল, অঙ্ক ছিল। তো এইগুলো যদি ভালো করে করি আমরা, তাহলে দেখব আমাদের ম্যাক্সিমাম কোশ্চেন আমরা খুব সহজেই করতে পারছি। দেখো এখানে দেখো সময় থাকে 75 মিনিট, ফুল মার্কস থাকে 80 নাম্বার এবং ক্লাস থ্রির প্রশ্ন। এটা ক্লাস থ্রির প্রশ্ন হলেও ক্লাস ফোরের ক্ষেত্রেও সমান গুরুত্বপূর্ণ, কারণ অনেক জিকে আছে, অঙ্ক আছে যেগুলো ক্লাস ফোরেও আসতে পারে। তো দেখো ক্লাসটা শুরু করি আমরা। এখানে আমি দ্রুত কোশ্চেনগুলো উত্তর করে যাবো, তোমরা একবার দেখে নিও। সত্যি শোনা গল্পে বুড়ো চাষি তার ছেলেকে ডেকে বলেছিল, কি কথা বলেছিল? মাটিতে পুঁতে রাখা সোনার কথা বলেছিল। চাষির ছেলেটি ছিল কি অত্যন্ত কৃপণ, অলস, কর্মঠ, এই অত্যন্ত অলস ছিল, ঠিক আছে। আমরা চাষ করি আনন্দে কবিতায় বাতাস ভরে ওঠে মাটির গন্ধে। অঘ্রাণ মাস কোন ঋতুর মধ্যে পড়ে? শরৎ হেমন্ত ঋতুর মধ্যে পড়ে অঘ্রাণ মাস। নিজের হাতে নিজের কাজ গল্পে ডাক্তারবাবু হাতে ছিল চশমা, ব্যাগ, বই, কি ছিল? সুটকেস। দেওয়ালের ছবি গল্পে শিকারী বাঘকে খেতে দিয়েছিল, কি দিয়েছিল? ঠান্ডা জল। তারপরে দেখো দেওয়ালের ছবি গল্পে বনের পশু পাখিরা শিকারীকে কি করতো? ভয় পেত, তাই না? অবশ্যই পশু পাখিরা শিকারীকে ভয় পায়। ধরা শব্দের অর্থ কি? ধরে থাকা, ধারণ করা, না ধরা শব্দের অর্থ কি? পৃথিবী। নৌকাযাত্রা কবিতায় দুপুরবেলা মা থাকেন পুকুর ঘাটে থাকেন, ঠিক আছে। মা কোথায় থাকেন? পুকুর ঘাটে। রাম কত বছরের জন্য বনে গিয়েছিল? অবশ্যই 14 বছরের জন্য, আমরা প্রত্যেকে এটা জানি। ঢেউয়ের তালে তালে গদ্যাংশে লেখক এবং সঙ্গীরা এগিয়ে চলেছেন কোথায়? এগিয়ে চলেছেন, এগিয়ে চলেছেন ভারত মহাসাগরের দিকে, ঠিক আছে। কোথায়? ভারত মহাসাগরের দিকে এগিয়ে চলেছেন। তারপরে দেখো কত পাখি গাছে বাসা কি বাসা বাঁধে, তাই না? বাঁধো না, বাঁধে হবে, অপশন বি উত্তর। বাবুই গিন্নি লিপিদের জন্য কি দিয়ে রুমাল দিয়েছিল? বেল, টগর, জুই, জুই দিয়ে, ঠিক আছে, জুই দিয়ে রুমাল বানিয়েছিল। তারপরে দেখো, তাল গাছে বাসা বাঁধে কোন পাখি? অবশ্যই বাবুই পাখি, খুব সুন্দর বাসা বাঁধে, এরকম গোল লম্বা মতো হয়, ঠিক আছে। আরাম কবিতায় শিশুটির ঘুম ভেঙেছে দুপুরে, ভোরে ঘুম ভেঙেছে। হিংসুটি তার দিদির খাবারের দিকে তাকিয়ে ভ্যাঁ করে অবশ্যই কি কেঁদে ফেললো ভ্যাঁ করে। ঈশপের প্রভু ছিলেন ক্রেসাস। ঈশপ যে দেশের লোক ছিল চীন, মিশর, স্পেন, গ্রিস দেশের লোক ছিল ঈশপ। ছন্দে জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে, ঠাকুর না দত্তকে, সত্যেন্দ্রনাথ দত্তকে, ঠিক আছে, এটা না, সত্যেন্দ্রনাথ দত্তকে, অপশান সি। আমরা তো এই ক্লাসগুলো করছি, সঙ্গে সঙ্গে আমরা কিন্তু অল বেঙ্গল ট্যালেন্ট টেস্টের জন্য প্রচুর আমি প্র্যাকটিস সেট দিয়েছি। 2018 থেকে 24 পর্যন্ত সমস্ত সেটের মানে সমস্ত বছরের যে প্রশ্ন এসেছিলো বিগত বছর, তোমরা ক্লাসগুলো দেখবে, তাহলে দেখবে অনেকটা তোমাদের পরীক্ষায় মানে কী ধরনের প্রশ্ন আসে এবং তার একটা ধারণা পেয়ে যাবে। তো দেখো পরের প্রশ্ন কী আছে। তারপরে দেখো, মানুষের সাথে সবচেয়ে বেশি মিল রয়েছে হনুমান, বানর, শিম্পাঞ্জি। শিম্পাঞ্জির সঙ্গে মানুষের অনেক মিল আছে, ঠিক আছে। তারপরে দেখো, প্রয়োজন হয়, এটা প্রয়োজন মতো গায়ের রং বদলাতে পারে টিকটিকি, টিকটিকি না গিরগিটি, গিরগিটি প্রয়োজন মতো গায়ের রং বদলাতে পারে। কোন কাজটি করলে আমাদের কোনো ব্যায়াম হয় না? কবাডি খেলা ব্যায়াম হয়, সাঁতার কাটা তো খুব ভালো ব্যায়াম, ফুটবল খেলা, দাবা খেললে কোনো ব্যায়াম হয় না, চুপ করে বসে বসে দাবা খেলা। রাতকানা রোগ কোথায় হয়? রাত কানা মানে তো চোখ, এই রাতকানা রোগ হয় চোখে হয়, ঠিক আছে, চোখে দেখতে পারে না, রাতকানা রোগ। কোন দেশটি পশ্চিমবঙ্গের সীমানায় অবস্থিত নয়? তাহলে পশ্চিমবঙ্গের সীমানায় নেপাল আছে, ভুটান আছে, বাংলাদেশ আছে, চীন নয়। তার অপশন কি? উত্তর চীন। রংধনুর মধ্যে কোন রংটি নেই? লাল আছে, নীল, সবুজ, গোলাপি রংটি নেই। একটি নিষিদ্ধ জীবিকা হলো মাছ চাষ করা তো নিষিদ্ধ নয়, পোলট্রি করা, সবজি বিক্রি, শিকার করা, শিকার করা নিষিদ্ধ জীবিকা। মেঘে জলকণা বড় বড় হলে মেঘের রং হয় কালো না, ছাই রং হয়ে যায়, ঠিক আছে। একজন মানুষের ছায়া সবচেয়ে বেশি দীর্ঘ হবে কখন? সকাল 8টায়, 10টায়, 12টায় না, 12টায় সবচেয়ে ছোটো হবে এবং সকাল 6টায় সবচেয়ে বড়, কারণ ওই সময় সূর্য আড়াআড়িভাবে কিরণ দেয়। তারপরে দেখো, মানুষের সবচেয়ে প্রাচীন জীবিকা হলো পশুপালন, সবথেকে প্রাচীন জীবিকা পশুপালন। ফাঁকা জায়গা দিয়ে যাওয়ার সময় হঠাৎ বাস পড়লে কী করবে? ফাঁকা জায়গায় দাঁড়িয়ে থাকা দরকার না, উঁচু বড় গাছতলায় অবশ্যই কখনোই যাওয়া যাবে না, ফাঁকা জায়গা মাথা নিচু করে বসে পড়া দরকার। হ্যাঁ, অপশান সি উত্তর। যখন বাস পড়বে ফাঁকা জায়গায় তখন মাথা নিচু করে বসে পড়া দরকার, তাহলে <clears throat> ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কম।
দিনের বেলায় তারা দেখা যায় না কেন? কারণ দিনের বেলা সূর্যের এত আলো থাকে সেই কারণে। দেখি দিনের বেলা তারা কখনো ওঠে না, এটা না, তারা সবসময় থাকে, মেঘের আলো তাও না, এই সূর্যের প্রচণ্ড আলোর কারণে তারা দেখা যায় না, ঠিক অপশান বি উত্তর। তারপরে দেখো নদিয়া জেলার সদর শহর অবশ্যই কৃষ্ণনগর, ঠিক আছে, নদিয়া জেলার সদর শহর। কোনটি আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে নেই? নাক আছে, কান আছে, গলা নেই, ঠিক আছে, গলা আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে নেই, অপশান সি উত্তর। কোন প্রাণীর বাচ্চার দেখাশোনা করে না? পাখি তো করে, কুকুরও করে, বিড়াল করে, সাপ করে না, সাপ তাদের বাচ্চাদের কোনো দেখাশোনা করে না। কোন ইন্দ্রিয়ের উপর নির্ভর করে আমরা কানামাছি ভোবো খেলি? অবশ্যই কান, কারণ কি কানের শব্দ শুনে আমরা ওই যে খেলাটা হয় তখন ওই চোখ তো চোখ প্রত্যেকের বাঁধা থাকে, এবার এই কানের শব্দ শুনে আমরা মানে অন্য একজনকে ছোঁয়ার চেষ্টা করি, সুতরাং কানের উপর নির্ভর করে আমরা ওই কানামাছি ভোবো খেলতে পারি। কোনটি প্রাণীজ খাবার নয়? দই তো দুধ থেকে, সোয়াবিন প্রাণীজ খাবার নয়, মাংস আর ডিম তো দুটোই প্রাণীজ খাবার, দই তো গরু থেকে আসে দুধ, তার থেকে দই হয়। কোন কোন পাখিটি কোন প্রাণীটি পাখি নয়? তাহলে পায়রা তো পাখি, মুরগি পাখি, পেঙ্গুইন পাখি, বাদুর পাখি নয়, ঠিক আছে, বাদুর কি, বাদুরকে পশু হিসেবে ধরা হয়। গুপি গাইন বাঘা বাইন সিনেমাটির পরিচালক সত্যজিৎ রায়। বাজার থেকে প্যাকেট করা খাবার কিনে নেওয়ার সময় অবশ্যই দেখতে হবে কি খাবারটির নাম, প্যাকেটের গায়ে লেখা তারিখ। অবশ্যই বাজার থেকে কোনো খাবার কিনলে আমরা দেখে নেবো প্যাকেটের তারিখ কত আছে, কারণ ওই ডেটটা এক্সপায়ার হয়ে গেছে কিনা, ডেটটা এক্সপায়ার হয়ে গেলে ওই খাবারটা খাওয়া ঠিক নয়। তারপরে দেখো দি ক্যাট ক্যাসেস, বিড়াল ধরে কি ধরে? টাইগার, বাঘ না মাইস ধরে? ইঁদুর ধরে, ঠিক আছে, বিড়াল ধরে কি ইঁদুর। এ ডগ, ডগ কী করে? কুকুরের মিউ মানে বিড়ালের ডাক, বার্ক মানে ঘেউ ঘেউ করা, কুকুর ঘেউ ঘেউ করা, ঠিক আছে। মো হচ্ছে গরুর ডাক, হ্যাঁ, হাউল মানে গর্জন। তাহলে এটা হলো। এবার দেখো পরের পেজে কী আছে। আমরা এই সমস্ত ক্লাসটা খুব সুন্দর করে করলে দেখবো আমরা ম্যাক্সিমাম জিনিসই কমন পেয়ে যাচ্ছি আমরা। সুতরাং প্রত্যেকে ক্লাসটার মন দিয়ে করবে এবং ক্লাসটা রেগুলার পাওয়ার জন্য একটা কাজ করবে, ঠিক আছে। তারপরে দেখো কী আছে এখানে, এখানে আছে the lion, the tiger and jackal were good bad wily, ঠিক আছে, তারা কী ছিল? চালাক ছিল, উইলি। তারপরে দেখো the polar bear lives in, মানে মেরু যে ভল্লুকগুলো সে কোথায় বাস করে? তারা বাস করে আইসি কোল্ড, এই অবশ্যই আইসি কোল্ড, ঠিক আছে, হট জায়গা না, খুব শীত অঞ্চলে বাস করে তারা। A female fox is called কি? ভিক্সেন। ফিমেল ফক্সকে কী বলা হয়? ভিক্সেন বলা হয়, ঠিক আছে। তারপরে দেখো <clears throat> দি অ্যান্ট ক্যারিড, মানে অ্যান্ট পিঁপড়ে বহন করে নিয়ে যায় কি? কর্ন, শস্য বহন করে নিয়ে যায়। স্নো is অবশ্যই হোয়াইট, স্নো কি বরফ কীরকম? সাদা। এগুলো তো টেক্সটের, তবুও অনেক জিকে মতো মনে হয়। Fish, animal, tree, bird welcome rain, তাহলে কি ট্রি welcome rain. তারপরে দেখো এখানে কি আছে, A dove, an eagle, an owl, none can see at night. তাহলে আমার কি হবে? আমার হবে এই অপশান ডিতে নান, কিন্তু can see at night, তাহলে কী হবে? আউল, প্যাঁচা না, প্যাঁচা can see at night. উত্তর হবে কি? An owl can see at night. তারপরে দেখো অ্যান ইগ্রেট it's, কী খায়? ইগ্রেট কী খায়? ইগ্রেট খায় কী খায়? ইগ্রেট it's fish, মাছ খায় ইগ্রেট, ঠিক আছে? কী খায়? মাছ খায়। তারপরে দেখো you dash a good student, তাহলে কী হবে? ইউর পরে কী বসে? আর বসে। You are a good students, you are, হ্যাঁ। তারপরে দেখো this, that, it are ants, তাহলে আর অ্যান্টস আছে না, তাহলে কী হবে? দিস মানে এইগুলো, ওইগুলো, ঠিক আছে, এইগুলো হয় পিঁপড়ে, তাহলে these are ants. A cow gives us, গরু কী দেয় আমাদের? অবশ্যই দুধ দেয়, তাই না? Cow gives us milk. তারপরে দেখো the sky is, আকাশ কীরকম? আকাশ ব্লু, অপশান বি উত্তর। তারপরে দেখো the first season of the year, বছরের প্রথম ঋতু কোনটা? অবশ্যই সামার। প্রথম কোন ঋতু? প্রথম গ্রীষ্ম ঋতু। Ram goes dash school, goes to school, Ram goes to school. Sky is blue, sky কেমন? ব্লু। একই জিনিস দুবার পড়ে গেছে, এখানে এই ওয়াইটা হবে না, হ্যাঁ, the sky is, হ্যাঁ। তারপর দেখো the male deer is called stag, পুরুষ যে হরিণকে কী বলা হয়? স্ট্যাগ বলা হয়। The skin of the frog is plain, soft, rough, খসখসে, তাহলে অপশান সি। সফট মানে নরম, প্লেন মানে সমতল কিন্তু খসখসে। এর I am dash student, তাহলে I am কী হবে? A students, I am a students. বিজোড় সংখ্যা থেকে এক বিয়োগ করলে পাই কি? বিজোড় সংখ্যা মনে করো 5, তার থেকে আমি এক বিয়োগ করলে কত হবে? 4। তুমি মনে করো 11, এর থেকে এক বিয়োগ করলে কত হবে? 10। তাহলে 10, 4 এগুলো কি জোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা থেকে এক বাদ দিলে কি হবে? অবশ্যই জোড় সংখ্যা। ভাজক অপেক্ষা ভাগশেষ, তাহলে ভাজক অপেক্ষা ভাগশেষ মানে কি? এই দেখো এইটা, এটা ভাজক, এটা ভাগশেষ, তাহলে এর থেকে সবসময় ছোট হবে না? ভাজক থেকে ভাগশেষ সবসময় ছোট হবে, তাহলে ভাজক থেকে ভাগশেষ কী হবে? ভাজক অপেক্ষা ভাগশেষ সবসময় ছোট হবে। 8কে 7 দিয়ে গুণ করলে গুণফলের দশকের ঘরে স্থানীয় মান কত হবে? তাহলে দেখো 8 করি, 8 গুণ 7 কত হয়? 56, তাই না? এবার এই গুণফলের যে দশকের অঙ্ক, এর স্থানীয় মান কত? স্থানীয় মান 50। বুঝা গেল? যদি বলতো যে প্রকৃত মান 5, কিন্তু কারণ কি স্থানীয় মান মানে এ কোন স্থানে আসে? দশকের স্থানে না, তাহলে একক দশক, তাহলে 5-এর পর একটা শূন্য হয়, 50-এর স্থানীয় মান।
একটি লেবুর দাম 8 টাকা হলে 8 জোড়া লেবুর দাম কত? মানে একটি লেবুর দাম 8 টাকা, একটি লেবুর দাম 8 টাকা, আমরা 8 জোড়া মানে 8 দুগুণ 16টা লেবুর দাম কত? তাহলে 8 গুণ 16, তাহলে 8 8 16 কত হয়? 128, তাই না? 128 টাকা। অপশন আমার ডি উত্তর, বোঝা গেল। তারপরে দেখো একটি বর্গাকার চিত্রে বাহুর সংখ্যা, এই বর্গাকার চিত্র এর বাহু কত? এই বর্গাকার চিত্র, ঠিক আছে, বাহু 1 2 3 4টে, বর্গাকার চিত্রে বাহুর সংখ্যা 4। কোন সংখ্যা দিয়ে 6কে ভাগ করলে ভাগশেষ হতে পারে? কোনো সংখ্যা দিয়ে 6কে ভাগ করলে ভাগশেষ হতে পারে, এই কখনোই ভাগশেষ 6 হবে না, 7 তো হবে না, 8ও হবে না, 5 হবে। কারণ কি? বা আগের অঙ্ক, এই আগে যে বললাম না একটা, যে এই কী বললাম, এই যে ভাজক অপেক্ষা ভাগশেষ ছোট হবে, তাহলে ভাজক অপেক্ষা ভাগশেষ সবসময় কি 6-এর থেকে ছোট হবে, সে 5 4 3 2 1 হতে পারে, কিন্তু 6-এর বড় বা 6-এর সমান কখনোই হবে না। 20কে 20 বার যোগ করলে পাবো আমরা, দেখো আমরা কি জানি যোগের সংক্ষিপ্ত ফর্ম গুণ, তাহলে 20কে 20 বার যোগ করার থেকে 20কে কী বলবো 20 বার 20 দিয়ে গুণ করে দিই, তাহলে 20 20 400, কত হবে 400। 19 থেকে 3 বিয়োগ করা যাবে। এবার দেখো 19 থেকে 3 কতবার বিয়োগ করা যাবে? আমরা 19 থেকে আমরা 3 বারবার বিয়োগ না করে, হ্যাঁ কী করবো, 19কে কী করবো 3 দিয়ে ভাগ করে দেবো, 3 6 18 1, তাহলে 19 থেকে 3 আমরা 6 বার বিয়োগ করতে পারবো, তারপরে আর বিয়োগ করা সম্ভব নয়। তাহলে 19 থেকে কবার বিয়োগ করতে পারবো আমরা 6 বার। এই চিত্রের মোট ত্রিভুজ আছে কটি? দেখো এই একটা প্রথমে দেখো এই একটা বড় ত্রিভুজ হলো, তারপরে দেখো আর একটা, এই একটা ছোট, এই একটা ছোট, কটা হলো? তাহলে 3টে ত্রিভুজ, ঠিক আছে। যদি এরকম চিত্র পরীক্ষায় দেয়, দিয়ে বলে যে কটা ত্রিভুজ আছে, তখন তুমি কীভাবে করবে? এখানে লিখবে 1, এখানে লিখবে 2, এবার সংখ্যাগুলো যোগ করে দেবে, 2 আর 1 3, বুঝতে পারলে? ধরো এরকম একটা চিত্র দিয়েছে, বড় চিত্র, মনে করো এরকম চিত্র দিয়েছে একটা, দিয়ে তোমাকে এরকম বলে দিল যে এর মধ্যে কতগুলো ত্রিভুজ আছে, তুমি তো দেখে তোমার মাথা ঘুরে যাবে, ওরে সর্বনাশ কী অঙ্ক দিয়েছে। তখন তুমি সহজে কীভাবে করবে, ঠিক আছে? তুমি কী করবে, এই একটা ত্রিভুজ এরকম কিছু কাউন্টিং করা দরকার নেই, তুমি সংখ্যা লিখবে 1 2 3 4 5 6 হলো। এবার তুমি কী করবে, এই সবগুলো যোগ করে দেবে, সব যোগ করে দেবে, তোমার কোনো কাজ নেই আর। যতগুলো ঘর পাবে সবগুলো বসেই যোগ করে দেবে। তো 2 আর 1 3 আর 3 6 আর 4 10 আর 5 15 আর 6 21, তাহলে 21টা ত্রিভুজ এই চিত্রের মধ্যে আছে। তুমি যদি এমনি গুনতে যাও তোমার দেখবে পরীক্ষার সময়ের মধ্যে করতে পারবে না, অনেক সময় লেগে যাবে। তুমি হচ্ছে যে এভাবে বসিয়ে যোগ করে দেবে।
তারপর দেখো 1 টাকা 5 পয়সা কত পয়সা, মানে আমরা জানি কি 1 টাকা মানে 100 পয়সা, তাহলে 100 পয়সা 105 পয়সা, এই 105 পয়সা উত্তর। বোঝা গেল? দেখি পরের পেজে কী আছে। তোমরা এগুলো সব সুন্দর করে করে যাও, দেখবে পরীক্ষা হলে ম্যাক্সিমাম জিনিসই তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো 1 টাকায় 5 টাকার কয়েল, কয়েল না কয়েন হবে এটা, কয়েন, ঠিক আছে। তাহলে হচ্ছে যে 100 টাকার মধ্যে 5 টাকা কয়েন কটা পাবো আমি, তাহলে 100কে আমি 5 দিয়ে ভাগ করে দিই, আমি 20টি কয়েন পাবো। বোঝা গেল? দুই অঙ্কের কোনো সংখ্যার দশকের অঙ্ক এককের 3 গুণ, তাহলে এটা দশক, এটা দশক, এটা একক, এটা দশক, এটা একক, এটা দশক, এটা একক, এটা দশক, এটা একক। এবার সংখ্যাটা বলেছে যে এককের 3 গুণ দশক, তাই না? তাহলে এককের এটা 9 গুণ হচ্ছে না, এটা হবে না। এবার দেখো এটা দশকের 3 গুণ একক, তাহলে এটা হবে না। এটা দেখো এককের 3 গুণ না দশক, তাহলে উত্তর আমার কি 93। 26টা হবে না, কারণ দশকের 3 গুণ একক, তাহলে এটা বলেনি আমার, বলেছে এককের 3 গুণ দশক, তাহলে এটা কত হবে 93 উত্তর। তারপরে দেখো 51-এর আগের বিজোড় সংখ্যা কোনটি, তাহলে 51-এর আগের সংখ্যা 50, জোড় সংখ্যা অবশ্যই 49, 51-এর আগে বিজোড় সংখ্যা। তারপরে দেখো চিত্রটিতে অর্ধবৃত্ত আছে কতগুলো, ঠিক আছে, এই চিত্র অর্ধবৃত্ত, তাহলে দেখো এখান থেকে যদি এই পর্যন্ত ধরি আমি, এই একটা বৃত্ত অর্ধবৃত্ত, তাই না? ভালো করে দেখো এই একটা, এই একটা, আবার দেখো এই একটা, আবার দেখো এই একটা না, কটা হলো আমার 4টে না? এই সম্পূর্ণ বৃত্ত, এই অর্ধেক বৃত্ত। তাহলে দেখো এখানে দুটো হচ্ছে, এই একটা একটা দুটো, আবার যদি এরকম করে দিই আমি, তাহলে এই একটা এই একটা না, তাহলে 4টি আমার অর্ধবৃত্ত। একটি গাড়িতে 4টি চাকা থাকলে 124টি চাকা থাকলে, গাড়িতে 4টি চাকা থাকলে 124টি চাকা থাকবে কটি গাড়িতে? তাহলে কী করবো আমি 124কে আমি 4 দিয়ে ভাগ করে দেবো, 4 দিয়ে ভাগ করলাম 3 31, তাহলে 31টি গাড়িতে 124টি চাকা থাকবে। অপশান আমার বি উত্তর, বোঝা গেল। তারপরে দেখো একটি কলার দাম 3 টাকা, 2 ডজন কলার দাম কত? তাহলে একটি কলার দাম কত? একটি কলার দাম 3 টাকা। এবার আমরা কি জানি? আমরা জানি 1 ডজন মানে 12টা, তাহলে 2 ডজন মানে কত? 24টা। তাহলে 24টা কলার দাম কত? তাহলে কী হবে 24 গুণ 3, 3 24 72 টাকা। বোঝা গেল? তোমরা সহজ অঙ্কগুলো নর্মাল গুণ বিয়োগ তোমরা প্রত্যেকেই করতে পারবে, তাই না? তারপরে দেখো এখানে কি বলেছে, এখানে 88 থেকে 8 বাদ দেবো, বাদ দিয়ে তাকে আবার 8 দিয়ে ভাগ করে দেবো। তাহলে 88 থেকে 8 গেলে কত থাকবে? 80 থাকবে। তাহলে 80কে পরে আমি কী করবো, আবার 8 দিয়ে ভাগ করবো, তাহলে কত হবে উত্তর 10, ঠিক আছে। তারপরে দেখো 2011 সালের 2011 সালের ফেব্রুয়ারি মাস মঙ্গলবার দিয়ে শুরু হলে আমার ওই সালের মার্চ মাস কবে? এবার দেখো, এগুলো খুবই একটুখানি বুঝে নিতে হবে। আমরা কি জানি, 2011 সাল লিপ ইয়ার নয়, তাই না? 2011 সাল লিপ ইয়ার নয়, সুতরাং ফেব্রুয়ারি মাস কদিনে? 28 দিনে, তাই না? ফেব্রুয়ারি মাস কদিনে? ফেব্রুয়ারি মাস 28 দিন, এটা প্রত্যেকে জানি আমরা। এবার দেখো 1 তারিখ কী বার? মঙ্গলবার। তাহলে 1 তারিখ মঙ্গলবার, আমরা কি জানি প্রতি 7 দিন অন্তর একই দিন রিপিট হয়, তাই না? প্রতি 7 দিন অন্তর কী হয়? একই দিন আসে। তাহলে 1 তারিখে মঙ্গলবার, আবার 8 তারিখে কত? মঙ্গলবার, আবার কত? 15 তারিখে মঙ্গলবার, আবার কত? 15 আর 7 22 তারিখে মঙ্গলবার, আবার 22 আর 7 29 তারিখ, তাই না? তাহলে দেখো 29 তারিখে মঙ্গলবার। এবার দেখো এই 1 তারিখে ফেব্রুয়ারি মাসের মঙ্গলবার হলো, তারপরে দেখো 8 তারিখেও মঙ্গলবার, 15 তারিখেও মঙ্গলবার, 22 তারিখেও মঙ্গলবার, 29 তারিখেও মঙ্গলবার। কিন্তু এই মাস কদিনে? এই মাস আমার কদিনে? আমার 28 দিনে মাস না? ভালো করে বোঝো, 28 দিনে মাস। তাহলে 28 দিনে ওই সেই মানে ফেব্রুয়ারি মাসের লাস্ট দিন কী ছিল? 28 তারিখ ছিল। তাহলে 28 তারিখ কী বার? সোমবার। 28 তারিখ সোমবার। তাহলে 28 তারিখের পরের দিন কি? 29। 28 তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি মাস, তারপরে কি? মার্চ মাস। তাহলে 29 তারিখ কী হবে? 29 তারিখ অ্যাকচুয়ালি পয়লা মার্চ, তাই না? পয়লা মার্চ না? তাহলে পয়লা মার্চ কী বার হবে? এটা মঙ্গল, এটাও মঙ্গল, এটাও মঙ্গল, এটাও মঙ্গল, পয়লা মার্চও মঙ্গলবার। তাহলে আমার ওই সালের মার্চ মাস মঙ্গলবারেই শুরু হবে, বোঝা গেল? তারপরে দেখো কি আছে, 9 বছর 4 মাস 12 দিন থেকে 7 বছর 3 মাস 20 দিন বিয়োগ করলে কত হবে? তাহলে বিয়োগটা করে ফেলি আমি, খুব সহজ একটি বিয়োগ, বেশি কঠিন না। দেখো 9 বছর 4 মাস 12 দিন থেকে 7 বছর 3 মাস 20 দিন বিয়োগ করব। এবার দেখো 12 দিন থেকে কি 20 দিন বিয়োগ করা যায়? যদি উপরে বড় দিন বড় থাকতো, 20 থেকে বেশি থাকতো, তাহলে কোনো সমস্যা ছিল না, ডাইরেক্ট বিয়োগ করতাম। কিন্তু যেহেতু 12 20 ছোটো, তাই কী করবো আমি এখান থেকে এক মাস আমি এখানে নিয়ে নেবো, ঠিক আছে? এখান থেকে এক মাস আমি এখানে দেবো। তাহলে এক মাস মানে কতদিন? এখানে ছিল মাস, কিন্তু এই মাস তো আর এখানে থাকলে মাস থাকবে না, কী হবে এখানে? এখানে দিনে কনভার্ট হয়ে যাবে। তাহলে আলটিমেট কত হবে আমার এখানে? এখানে আমার 30 দিন আর যোগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে 30 আর 12 কত হয় এখানে আমার? এখন কত হচ্ছে আমার? 30 আর 12 42 দিন, বোঝা গেল? এখানে কত দিন আমার? 30 আর 12 42 দিন। কিন্তু এখানে ক মাস আছে আমার? এখানে আমার 3 মাস, কারণ এক মাস আমি এখান থেকে এখানে নিয়েছি। তাহলে 42 দিন থেকে 20 দিন বাদ দেবো, 22 দিন।
হলো 22 দিন। এবার দেখো এখানে উপরেও 3 মাস নিচেও 3 মাস, তাহলে বিয়োগ করলে কত হবে? 0 মাস। আর 9 থেকে 7 গেলে 2, তাহলে 2 বছর কোনো মাস নেই 22 দিন, 0 মাস 22 দিন, ঠিক আছে। এবার দেখি অপশান কি আছে, 2 বছর 0 মাস 22 দিন, তাহলে অপশান দেখো অপশানে, ঠিক আছে, 2 বছর 22 দিন। তারপরে দেখো দেওয়াল ঘড়িতে ঘন্টার কাঁটা একদিনে কতবার ঘোরে? তোমার বাড়ির দেওয়াল ঘড়িতে ঘন্টার কাঁটা একদিনে কতবার ঘোরে? তাহলে দেখো দেওয়াল ঘড়ি এই। এবার দেখো একদিনে কতবার ঘুরবে আমার, আমরা কি জানি যখন এই ঘন্টার কাঁটাটা এই প্রতি ঘন্টায় তো ঘুরছে, তাহলে এখান থেকে এই ঘুরে একবার আসলে ক ঘন্টা হয় আমার? 12 ঘন্টা। এইখান থেকে একবার ঘুরলে 12 ঘন্টা হয়, তাহলে 12 ঘন্টা আমার একদিন না, তাহলে যদি দুবার ঘোরে তাহলে 24 ঘন্টা হবে, তাহলে ঘন্টা কাঁটা দুবার ঘুরলে 24 ঘন্টা হবে। এবার দেখি এখানে কি আছে, একবার 60 বার না, কোনোটাই না, এখানে দুবার হবে, ঠিক আছে, দুবার, অপশান এ মানে ভুল আছে এটা, তাহলে দুবার ঘুরলে আমার, তাহলে আমার ঘন্টার কাঁটা একদিনে দুবার ঘুরবে। তো যাই হোক আমরা এখানে এটা 22 সালে এই প্রশ্নটা, তো যাই হোক এটা আমরা 23 সালের প্রশ্ন করলাম। আমরা গতদিন দিয়েছিলাম 22 সালের প্রশ্ন, এই গতদিন দিয়েছিলাম 24 সালের প্রশ্ন, এটা 23 সালের প্রশ্ন, আর একটা প্রশ্ন দেবো 22 সালের। এই তিনটে প্রশ্ন তোমরা ঠিকঠাক করে গেলে তোমাদের সমস্ত প্রশ্নই ম্যাক্সিমাম কমন পেয়ে যাবে। যাই হোক, ভালো থাকবে, জয় হিন্দ।